আগামী 22শে জানুয়ারি সমগ্র ভারতবর্ষের কাছে একটি বিশেষ দিন। সেদিন অযোধ্যায় অভিষেক হতে চলেছে শ্রীরামচন্দ্রের। ভগবান শ্রীরাম আবারও পদার্পণ করবেন অযোধ্যায়, যাকে ঘিরে আবেগে ভাসছে গোটা দেশবাসী। আর সেই আবেগে আপ্লুত হয়ে এবারে অযোধ্যায় পায়ে হেঁটে রওনা দিলেন রায়গঞ্জের এক যুবক। রায়গঞ্জের কান্তর এলাকার বাসিন্দা রাজকুমার মাহাতো। তিনি বর্তমানে ক্যারাটে প্রশিক্ষক। আজ রায়গঞ্জ রেল স্টেশন থেকে পায়ে হেঁটে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। তিনি জানিয়েছেন, এর আগেও একাধিক তীর্থক্ষেত্রে ভ্রমণ করেছেন তিনি, এবারও একই রকম উদ্যোগ নিয়েছেন। অযোধ্যায় পৌঁছে রামলালার বিগ্রহ দর্শন করার পাশাপাশি বাগেশ্বর ধাম সহ বিভিন্ন জায়গায় পায়ে হেঁটেই যাবেন তিনি। তার ইচ্ছে ভারত ভ্রমণ করার পাশাপাশি মেয়েদের আত্মরক্ষার বিষয়ে তিনি বিশেষ বার্তা দেবেন গোটা দেশবাসীকে। রাজকুমারের ক্যারাটে প্রশিক্ষক সুভাষ অধিকারী জানান, ছোট থেকেই রাজকুমারের এই ভ্রমণের ইচ্ছে। কিছুদিন আগে বাংলাদেশে যেতে চেয়েছিলেন তিনি, কিন্তু সেই যাত্রা বাতিল হয়। এরপরে ভারত ভ্রমণে বেরিয়েছেন। তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন ক্যারাটে প্রশিক্ষক। রাজকুমারের এই যাত্রা ঘিরে এই দিন সকালে মেতে ওঠেন জয় শ্রীরাম স্লোগান।
সুভাষ অধিকারী।
রাজকুমার কে হয়?
রাজকুমার আমার ছাত্র, আমি ক্যারাটে প্রশিক্ষণ দিই। তো ও ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছে এখন। ওরও এখন দু তিন জায়গায় স্কুল আছে, কয়েকটা এইমাত্র স্টুডেন্ট হয়েছে। তো ওটাকে এখন আমার কাছে হ্যান্ড ওভার করে ও এখন মানে একটা ওর ভিতরে একটা ভূত সওয়ার আছে যে পুরা ভারতবর্ষ কেন পুরা বিশ্ব ভ্রমণ করব, এমন একটা ভ্রমণ আছে। ও তো ধারণা করেছিল যে আমি বাংলাদেশ, ভুটান, নেপাল সমস্ত কিছু যাব। তো বাংলাদেশের সঙ্গে আমাদের একটা ম্যাচ হওয়ার পরে ও একটা মনোমালিন্য হয়ে গেল। তার জন্য ও তখন আমরা আলোচনা করলাম যে আমাদের এই মুহূর্তে মানে আমাদের দেশের বাইরে যাওয়া ঠিক হবে না, যেহেতু বাংলাদেশ এখন আমাদেরকে খুব খারাপ চোখে দেখছে। তো তার জন্যই আমি ওকে না করেছি। ও বলছে ঠিক আছে স্যার, তাহলে আমি আর যাচ্ছি না এখন বাংলাদেশ, শুধু আমি ভারত ভ্রমণ করব। আমি বলছি দেখো বাবা, ভারত ভ্রমণ করতে পারবে তো? ও বলছে স্যার আপনার যদি আশীর্বাদ থাকে, বাবা মায়ের আশীর্বাদ থাকে, তাহলে আমি নিশ্চয়ই পারবো। আমি আপনারা দেখে নেবেন, আপনারা খালি পাশে দাঁড়ান। আমরা বলছি আমরা তো তোমার পাশে সবসময় আছি।
মূলত কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছে কি জানবেন?
ও তো সমস্ত ভারত ভ্রমণ করবে।
হুম।
তো এখন অযোধ্যায় যাবে, রাম মন্দিরটাই মেন উদ্দেশ্য ওর, যে রাম মন্দির আমাকে যেতে হবে, যে আমাকে রাম ডেকেছে।
মূলত কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছে? আচ্ছা। আচ্ছা।
ওর একটাই কথা যে আমাকে রাম ডেকেছে।
আচ্ছা।
এই বয়সের একটা ছেলে
তাই আমি বলছি ঠিক।
শিক্ষক হিসেবে আপনার কেমন লাগছে?
শিক্ষক হিসাবে তো আমি খুবই গর্বিত, যে আমি যে এত গর্বিত আমি বলে বোঝাতে পারবো না যে আমি এত গর্বিত, যার জন্য তো আমি ওর পাশে সবসময় আছি। ও যখনই বলছে, আগামীকাল আমাদের একটা ডেট ছিল, সেই ডেটে তো আমি এখানে 9টার মধ্যে এসে আমি আমার দলপল নিয়ে চলে এসেছিলাম, এসে এখানে ছিলাম। তারপরে ওকে ফোন করে জানলাম যে হবে না, ও নাকি বিহারে গিয়েছে মনীষ কাশ্যপের সঙ্গে দেখা করতে। তো মনীষ কাশ্যপ ওকে ডেকেছিল। তো মনীষ কাশ্যপের সঙ্গে আমরা আগামীকাল ভিডিও দেখেছি।
বলছি, এই বয়সের একটা ছেলে যেখানে ভবিষ্যৎ গঠনের দিকে বেশি নজর দেওয়া উচিত, সেখানেও পায়ে হেঁটে ভারত ভ্রমণে যাচ্ছে বা অন্যান্য কাজে, এই ব্যাপারটাকে কেমন করে দেখছেন এখানে?
অ্যাকচুয়ালি কি বলেন তো, আমাদের না আমরা যারাই আছি, ছেলে বা মেয়ে, আমাদের কিন্তু এক একজনের এক একভাবে কিন্তু আমাদের ট্যালেন্ট থাকে।
সৌজিত ডাউন।
তো আমি এটাই দেখব যে প্রত্যেকটা বাচ্চার একরকম ট্যালেন্ট থাকে না, কেউ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, কেউ হয়তো খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, আর অন্য কেউ আছে হয়তো দেখেন যে ইঞ্জিনিয়ারিংয়ে চলে যাচ্ছে, কেউ অন্য দিকে চলে যাচ্ছে, মানে এক একটা বাচ্চার এক এক রকম ট্যালেন্ট থাকে। তো আমার একটা ইসে আছে যে আমি গার্জেনদের আমি বলতে চাবো যে সকলে আমাদের যে বাচ্চারা আছে তাদের পড়াশোনা তো অবশ্যই থাকবে, কিন্তু তার পিছনেও দেখতে হবে যে আমার বাচ্চা কী চায়।
না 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 না, আমি চলে আসবো, ঠিক চলে আসবো।
তো আমার বাচ্চা মনে হয় যেটা চায় সেটার দিকে যদি আমি ছেড়ে দিই, তাহলে মনে হয় আমার বাচ্চা ভবিষ্যতে এমন কিছু করবে যাতে আমরা গর্বিত হব।
রাজকুমারকে কিভাবে চেনেন?
আমার বাড়ির রাজকুমার আমার ক্যারাটের স্টুডেন্ট, ক্যারাটের ছাত্র। হ্যাঁ, ওকে আমি দীর্ঘদিন ধরে চিনি, আর ওর যে এই কাজ তার জন্য আমরা গর্বিত। এই কাজ রাজকুমারের আজকে আপনাদের কাছে নতুন করে মনে হচ্ছে, কিন্তু এই কাজ আমাদের দীর্ঘ হাজার হাজার বছরের পরম্পরায় চলে আসছে। আমাদের যে নারদ ঋষির কথা আমরা জানি, যে নারায়ণের নাম নিয়ে গোটা বিশ্ব পায়ে হেঁটেই ভ্রমণ করতে থাকেন। তারপরে আজ থেকে প্রায় 1000 বছর আগে যিনি ভারতবর্ষের চার কোণে চার ধাম তৈরি করেছিলেন শঙ্করাচার্যজি, তিনি মাত্র তার 32 বয়সের আয়ুতেই চারবার গোটা ভারতবর্ষ পায়ে হেঁটে পরিভ্রমণ করেছিলেন। এই পরম্পরাকে আমরা পরেও দেখি বিভিন্ন সাধু সন্তরা এই পরম্পরা চালিয়ে গেছেন। তার মধ্যে আমরা 100 বছর আগের যদি কথা বলি তাহলে স্বামী বিবেকানন্দের কথা বলতে পারবো, যিনি গোটা ভারতবর্ষ পায়ে হেঁটে পরিভ্রমণ করেছেন। আজকে এই যে আমাদের পরিব্রাজক পরম্পরা, পায়ে হেঁটে গোটা ভারতবর্ষকে চেনার পরম্পরা, সেটাকে যে আজকে আমাদের রাজকুমার এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য আমরা গর্বিত। রাজকুমার রামের ডাকে সাড়া দিয়ে প্রথমে এখান থেকে বেরিয়ে অযোধ্যায় পৌঁছবে 22শে জানুয়ারি।
অযোধ্যায়।
তারপর রাজকুমার আমাদের ভারতবর্ষের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যাত্রা করবে। সেই রুট ঠিক করা হয়েছে, এই ফ্ল্যাগের মধ্যে আপনারা দেখতে পারবেন পরপর সব রয়েছে, ঠিক আছে।
এক জায়গায় দাঁড়িয়ে বলুন, এক জায়গায় দাঁড়িয়ে বলুন, আমরা
পুরো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যাত্রা করে আবার ফিরে আসবে। আর তারপর ওর কাছে আমার আরেকটা আবদার রয়েছে যে মায়ের যে 51 শক্তিপীঠ, সেই যাত্রাও যেন ও করতে পারে, সফল করতে পারে। তাহলে পুরো ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ, মাতা হিংলাজ যিনি আজকে পাকিস্তানে রয়েছেন, বাংলাদেশেও এরকম প্রচুর শক্তিপীঠ রয়েছে, সমস্তটাই যেন আজকে রাজকুমার ভবিষ্যতে করতে পারে, এই কামনা রেখে আমি রাজকুমারকে আমার সম্পূর্ণ আশীর্বাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
করো তুমি।
নমস্কার, আমার নাম রাজকুমার মাহাতো, আমার বাড়ি কান্ত, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনারা জানেন, এর আগেও আমি কলকাতা, বাগেশ্বর ধাম, কেদারনাথ পেদল যাত্রা করেছি। এইবারও আমি অযোধ্যায় যাব, যেটা অনেক বছর থেকে আমাদের একটা আশা ছিল রাম মন্দির, উনি রাম মন্দির, এখন রাম আমাদের অযোধ্যায় আসতেছেন। ওনার মানে কী বলবো স্বাগতের জন্য আমি এখান থেকে পায়দল যাত্রা করতেছি।
রায়গঞ্জ রেল স্টেশন থেকে আজকে আমার পয়দল যাত্রা আছে কিছুক্ষণের মধ্যে। আর তার সঙ্গে আমি একটা বার্তা নিয়ে যাচ্ছি, যেটা হলো সেলফ ডিফেন্সের। এখন পরিস্থিতি দেখা যাচ্ছে সব জায়গায় আমার দিদি মা বোনেদের উপর নানানভাবে হাবাসের শিকার হচ্ছে। সেটা মাথায় রেখে আমাদেরকে সেটা বন্ধ করার জন্য আমাদেরকে সেলফ ডিফেন্স দিতে হবে। তার জন্য আমাদেরকে আমার মা বোনেদেরকে সেলফ ডিফেন্স শেখাতে হবে। সেই বার্তা নিয়ে আমি যাচ্ছি, যাতে আমাদের প্রত্যেক সরকারি স্কুলের মধ্যে সেলফ ডিফেন্স একটা ক্লাস দেওয়া হোক। যেমন আমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের খেলাধুলারও খুব প্রয়োজন, আমাদের ফিট থাকা সবথেকে বেশি জরুরি। তার জন্য আমি সরকারের কাছে এটা অনুরোধ করব যাতে আমাদের প্রত্যেক সরকারি স্কুলের মধ্যে ক্লাস 6 থেকে ক্লাস 12 অবধি একটা সেলফ ডিফেন্সের ক্লাস রাখা দরকার।
আপনি অযোধ্যা ছাড়াও আর কোথায় কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, অযোধ্যা ছাড়া আমি যাব বাগেশ্বর ধাম, 12 জ্যোতির্লিঙ্গ, এগুলো জায়গা পায়ে হেঁটেই যাব।
এর আগেও তো অনেকবার গেছেন।
হ্যাঁ, এর আগেও আমি অনেকবারই গেছি।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন আসলো?
হঠাৎ করে না, এটা আমার আগে থেকে আছে যে আমি পুরো ভারত পায়ে হেঁটে ভ্রমণ করব। কিন্তু এখন আমার এই সুযোগ আছে, আমি আমাদের অযোধ্যায় আমার রামজি আসতেছেন, তার এই খুশিতে আর আমি পায়ে হেঁটে আরও যাচ্ছি।
এই যে আপনি এত হেঁটে ভ্রমণ করছেন, এই খরচ আপনি কোথা থেকে জোগাড় করেন বা খরচটা কিভাবে ওঠে?
আমার একটা ছোট ফেরির দোকান আছে, সেখান থেকে যে আমি এসে নিয়ে 10 দিন 15 দিন সময় পাই, সেখান থেকে আমার খরচটা বের করি। অনেক সময় হয় আমার দোকান খালি হয়ে যায়, অনেক খালি হয়ে গেছে আগের তুলনায়। তো ওখান থেকে আমি বের করে নিয়ে আমি আমার খরচটা চালাই। আমাকে কিছু মা বাবা সাপোর্ট করেন, কিছু আমার স্যার আছেন, স্যার সাপোর্ট করেন, আমার স্যার আছেন, এদিকে দাদা সবাই সাপোর্ট, অনেকেই সাপোর্ট করেন আমার, অনেকেই সবাই সাপোর্ট করেন। আমার বন্ধু আছে, আমার আত্মীয় স্বজন আছে, অনেকেই সাপোর্ট করেন আমাকে। এইভাবেই আমার চলে যাচ্ছে।
ভবিষ্যতে কি পরিকল্পনা আপনার?
ভবিষ্যতে আমার পরিকল্পনা আছে আমি গরিবদেরকে হেল্প করব, গরিবদেরকে হেল্প করব, যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াবো, এটাই আমার ইচ্ছা আছে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।